নমস্কার বন্ধুরা, অনেকদিন পর জলঙ্গি নদীতে এসেছি মাছ ধরতে। এই যে বাঁশের চালির উপরে অনেকে মাছ ধরছে, আমরা ওই বাঁশের চালিতে যাব। এই যে সামনে আমার দুই দাদা আছে, দেখতে থাকুন, মাছ হলে নিশ্চয়ই দেখাবো। অনেক শিকারি বসছে, দেখতে পাচ্ছেন। এগুলো রাখছি, চালিতে গিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, বাঁশের চালিতে আসার জন্য সুন্দর করে বাঁশ দিয়ে বাঁধা রাস্তার মতো করে দেওয়া হয়েছে, দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা মাছ বাঁধিয়েছে, রুই মাছ। সবে এসে দাঁড়ালাম, এর মধ্যে হিট দেখাতে পারলাম আপনাদের। এই যে বন্ধুরা আবার আর একটা বাঁধিয়েছে ওই পাশে, পরপর দুটো হিট, একই সাইজের। আর হিট হলে দেখাবো, দেখতে থাকুন। এই বন্ধুরা আমাদের প্রথম হিট,
সাইজ বড় আছে।
হ্যাঁ ভালো সাইজ আছে।
মেজা।
এই যে নিতাই বন্ধু ধরলো।
আরে আমি চার পড়ে গেছিলাম না এই জায়গাটা আর ওই জায়গাটা।
এই যে বন্ধুরা আরেকটা হিট,
বসির মধ্যে একটা সুতায় গিট পড়ছে রে তাই গোপাল গিটটা আমার ছাড়।
ওই মাথা একটা, এই মাথা একটা। মাচা থেকে চলে এসেছি, প্রচণ্ড রোদ আর বসা যাচ্ছে না। আমাদের চার পিস রুই মাছ হয়েছে, সবাই টুকটাক ভালোই মাছ পেয়েছে, যতটা পেরেছি আমি দেখিয়েছি। জলঙ্গি নদীর আপডেট দিয়ে দিলাম আপনাদের কাছে। এই সামনে তারণপুর ঘাট আছে, এগুলো রাখছি। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।
গোপাল কানের গোড়া খোঁচা।